হঠাৎ করে না আমার বাড়িতে একটা দুর্ঘটনা
তো আজকে সকালবেলা চলে এসেছি। সকাল যখন হয়েছে কিছু তো খেতে হবে, এই জন্য চলে এসেছি কড়াইতে তেল দিয়ে চিপসগুলো ভেজে নিতে। তো আজকে এমন কিছু করব না, কারণ অলরেডি খুব তাড়াহুড়ো করছি, কারণ জলখাবারের সঙ্গে সঙ্গে রান্নার কাজও করতে হবে। প্রথমেই চলে এসেছি সকালবেলা, তো চিপসগুলো ভেজে নিলাম। আর এগুলো হলো ফুচকা। তো ফুচকা তোমাদের আগে বলে দেই, ফুচকা কি এখন আর সকালবেলা চাট করে খাওয়ার মতো সময় নেই গো। ফুচকাগুলো যদি ভেজে ওই মুড়িতে ভেঙে দেওয়া যায় না, খুব ভালো লাগে। আর শসা আছে, তো গাজর আছে। তো যাই হোক চলো, বেশি যদি বকর বকর করতে থাকি না তাহলে তোমরাও বিরক্তি হয়ে যাবে আর বোরও হয়ে যাবে। আর আমি তো একবার বলতে শুরু করলে আর শেষও হয় না। তো এদিকে চলো রান্নার কাজও করব। এখন দেখো ভাত বসাবো, তাই চাল বের করে নিয়েছি। তো চালটা অলরেডি ধুয়ে নিয়ে এসে পরিমাণ মতো জল দিয়ে আমি ভাত বসিয়ে এখন দিলাম। তো ভাতটা হতে থাক, আর এইদিকে আমি অন্যান্য কাজগুলো করি।
এখন সবগুলো চিপস ভেজে নিয়েছি, এই যে দেখো। আর এই যে ফুচকাগুলো ভেজেছি, তো এইগুলো মুড়িতে ভেঙে দিলে ভালো লাগে, এই জন্য ফুচকাগুলো ফুচকাগুলো খাওয়ার জন্য মানে ফুচকার মতো খাওয়ার জন্য ভাজিনি।
তো কিরণের বাবা যেহেতু সকাল থেকে দোকানে চলে গেছে, ওকে আমি সর্বপ্রথম বের করে দিয়ে আসবো, কারণ ও খেতে থাকবে, ওর তো খিদে লেগে গেছে। আর আমি এখানে সে বাচ্চাদের নিয়ে খাবো আর অন্যান্য কাজগুলোও করব। তো যাই হোক, এই যে দেখলে তো ফুচকাগুলো আমি কেমনভাবে ভেঙে দিচ্ছি।
শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, সকালবেলা থেকে উঠে কাজ করতে করতে স্নান শেষ করা হয়ে গেছে, আর ঠাকুরকে ধূপ দেওয়া হয়ে গেছে, রান্নার কাজেও অলরেডি এগিয়ে চলে গেছি। তো চলো তোমাদেরকে দেখাই, আর ওইদিকে গরুর দুধটাও দোয়াতে হবে। তো চলো, এখানে তো পুজোর কাজ কমপ্লিট করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এই মাত্র পুজোর কাজ কমপ্লিট করেছি, কারণ ধূপটা দেখেই তো বুঝতে পেরেছো।
আর দেখো
এই যে দেখো, এখন এর ফাঁকে ভাতও করে নিয়েছি।
আর এদিকে দেখো ডালটা টকবক করে ফুটতে শুরু করেছে। আজকে যেহেতু শনিবার নিরামিষ হবে। আর এদিকে আমি কিন্তু দুধটা আজকের কিন্তু লেবু দিয়ে ছানা কাটিয়েছি। কি বলতো, বাড়িতে একই খাওয়ার প্রত্যেক দিন তো বাচ্চারা খেতে চায় না, ওরা আজকে ছানা খায়। কালকে যেহেতু দুধটা কেটে গিয়েছিল না, ওরা ছানা খেয়েছিল, তো এই জন্য বললো মা ছানা করে দাও খাবো, এই জন্য আমিও কেটে দিলাম লেবু দিয়ে। তো ছানা অলরেডি হয়ে গেছে, আর ওরা এলে খাবে। আর ওরা যদি এসে না খায় স্কুলে চলে যায়, আমি ফ্রিজে রেখে আসবো, বিকেলে খাবে।
চলো এখন গরুর দুধটা দোয়াতে যাব, তারপর এসে সবাইকে খেতে দেব। এখনও বড় মেয়ে টিউশন থেকে আসেনি, তো এলে ওদেরকে খেতে দেবো। আর আজকে তো তাড়াতাড়ি একেবারে কাজ করে নিচ্ছি। তো গরুর দুধটা দুইয়েছিলাম, আর ওইখান দিয়েই কিরণের বাবা দোকানে নিয়ে চলে গেল। কারণ কি বলতো, সকালবেলা তো দুধটা রাখা হয় না, কারণ বিকেলের দুধই আমরা শেষ করতে পারি না খেয়ে। তো যাই হোক, সকালের দুধটা পুরো গলা নিয়ে চলে যায়। আর এখন কিন্তু সবাইকে খেতে দেব। বড় মেয়ে টিউশন থেকে চলে এসছে, ও বোধহয় স্নানে গেছে, তো খাবার রেডি করি।
আর এখানে দেখো ডালটা এখন চুকে দিয়েছি, তো ডালটা ফুটতে শুরু করেছে। আর আমি ডালটা নামিয়ে দিয়ে
যে দুপুরবেলা যে গরু খাবে না, গরুর খাবারটা বসিয়ে দিয়ে কিরণের বাবার জন্য খাবারটা নিয়ে যাব। ফুটতে থাক, আমি বরং কিরণের বাবাকে এই যে খাবারটা দিয়ে আসি। কারণ কি বলতো, আমাদের দোকান আর বাড়ি তো সামনেই, তোমরা জানো। তো যাই হোক, চলো খাবারটা দিয়ে আসি, তারপর ডালটা নামাবো।
এই গরম পড়ে গেছে,
তো কি বলতো, বাড়িতে পালং শাকগুলো তো এরপর কিন্তু পোকা লেগে যাবে। তো চলো পালং শাকগুলো তুলে নিয়ে আসবো আর ওটা রান্না করব।
তো শাক তো তুলতে এলাম, আর এদিকে দেখো পেছনে না ওই যে আমরা তো ভবানী ঝাঁঝি বলি, তোমরা কি বলো জানি না, ফুলগুলো এত সুন্দর হয়ে পেছনে ফুটে আছে। তো আমি তো এখন মানে এডিটিং করার সময় যেন এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো। তো যাই হোক, এখন কিন্তু বসে বসে পালং শাকগুলো বেছে বেছে তুলছি, আর যেগুলো পোকা লেগেছে সেগুলো তুলিনি।
কিন্তু শাক তুলে নিয়ে চলে এলাম, দেখতেই পেলে। আর এখন কিন্তু বাইরে রান্না করব, আর খুবই গরম, খুবই আজকে রোদ বেরিয়েছে, তো বাইরে রান্না করব। তাই যাই হোক, গ্রীষ্মকালে এখন তো রোদই বেরোবে আর গরমও লাগবে, তো বাইরে রান্না করব তাড়াতাড়ি করে। তো হঠাৎ রান্না করতে করতে অনেকটা সময় হলো তোমাদের সামনেই আমি আসিনি, কারণটা কি তোমাদের একটু বলি। তো হঠাৎ করে না আমার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটলো। তো কি বলবো, কিরণের জেঠুর ছেলের সঙ্গে ওর একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, ছোটোখাটো বলবো কি অনেক বড় ধরনের মারাত্মক অ্যাক্সিডেন্ট হতে পারতো, তো ছোটোখাটোর উপর ওপরে চলে গেছে ভগবানের দয়া। তো যাই হোক, হঠাৎ করে আমাদের বাড়িতে খবর আসে যে ও অ্যাক্সিডেন্ট করেছে, ও রাস্তায় খেলছিল, খেলতে খেলতে এমন একটা দুর্ঘটনা হয়। তো যাই হোক, তখনই আমি রান্না করতে করতে ছুটে যাই, আর তোমাদের সঙ্গে সামনেই আসতে পারিনি। কারণ কি বলতো, আর তোমরা বলবে যে ওইগুলো ক্যামেরা করনি কেন। ওদেরকে একটু বলে দিই যে আমি যে এখন ইউটিউব করি, আমার ফ্যামিলি সেরকম কেউ কিছু জানে না। আর আমি ওদেরকে মানে যদি আমার ভিডিওতে নিয়ে আসি, ওদের যদি কোনো অসুবিধে বোধ হয়, এই জন্য আমি নিয়ে এলাম না। তো যাই হোক,
তারপর ওখান থেকে এসে রান্নাবান্না করে, রান্নাবান্না বলতে আজকে ডাল আর শাকের তরকারি, টমেটোর চাটনি হয়েছিল। তো ওগুলো খেতে সময় হয়নি, কারণ এলবিতে বসে গিয়েছিলাম। আর এলবি শেষ করে খাওয়া দাওয়া করে তোমাদের সামনে এলাম। তো কিরণের বাবা খেয়ে একটু ঘুমিয়ে পড়েছে, আর এখন আমি দোকানে যাব। তো তোমরা এবার বুঝতে পারলে তো এতক্ষণ আমি কেন মানে ক্যামেরার সামনে আসিনি, ভিডিও শেয়ার করিনি। তো বাড়ির তো অন্যান্য কাজগুলোও ছিল, মানে চলো।
এখন তো বিকেলবেলা আর দোকানে ছিলাম, তো কিরণ তো আমার কাছে ছিল, আর ওই দিক দিয়ে মালাই দোকানও যাচ্ছিল। কিরণ এতটাই জেদ করলো যে ওর জন্য মালাইগুলো নিয়ে আসতে হলো। শুধু ওর জন্য নয়, ওর দিদিদের জন্যও আছে, তাই ও কিন্তু একা নিচ্ছে না, ও দিদিদেরকেও দিচ্ছে। তো কিভাবে খুললো দেখো। তো যাই হোক, কাছের দিকে টেনে নিচ্ছে। ওর কি কথা জানো, ও সবাইকে দেবে, কিন্তু ওর কাছ থেকে কেউ নিয়ে নিতে পারবে না। তো যাই হোক, দেখতে থাকো। এই যে দেখো, তোমাদেরকে এক্ষুনি বলছিলাম না, দেখো সবাইকে দেবে, চিৎকার করছে, আর ওরা নিচ্ছে না। ওরা বলছে ওই প্যাকেট মানে একটা একটা করে বাটি মালাই নেবে, কিন্তু ও দিচ্ছে না, ও সবাইকে খাইয়ে দেবে। তো ওকে বুঝিয়ে বলতে যে তুমি ওটা খাও, ওটা তোমার, তাই ও শেষমেশ খেতেই শুরু করলো। তো বাড়িতে যেহেতু বাচ্চারা একাই আছে, তো আমি দেখো কিরণের বাবা কিন্তু মিষ্টি নিয়ে এসেছিলো, আর মিষ্টি কিন্তু এক রকমের নয়, তো আরও আছে, তোমাদের দেখাবো। তো এখন এই যে কিরণের বাবা যেহেতু মিষ্টি নিয়ে এসেছিলো, আর ওরা একা একা বাড়িতে আছে, তো ওদেরকে দিয়ে দেবো বলে আমি দোকান থেকে বাড়িতে চলে এসেছি। তো ওদেরকে মিষ্টিগুলো দিয়ে আবারও আমাকে দোকানে চলে যেতে হবে। আর এদিকে দেখো কিরণ সোনা ঘরের একমাত্র ছেলে বলে কথা, তো দিদির দিদিদেরও খুব আদরের, এই জন্য একেবারে মিষ্টির প্যাকেট নিয়ে বসে গেছে। আর দিদিরা দেখছে ও কত খুশি হয়, কতটা খুশি হয়। তো যাই হোক, ও খুব খুশি হয়েছে আর খুব আনন্দে খাচ্ছে, শুধু যে একা খাবে তা নয়, সবার জন্য রেখেও দিচ্ছে। আর আমি তো কতক্ষণ দোকানে চলে এসেছিলাম, আবার মনে পড়ে গেল কয়েকদিন হলো কিরণের বাবা তো আঙ্গুর নিয়ে এসেছিল। তো কাজের ঝামেলায় আর কিরণের বাবা তো বাড়িতে থাকে না, তো আমার খেয়ালই নেই, ফ্রিজের ভেতরে থেকে গেছে, তো নষ্ট হয়ে গেছে না কি জানি না, তো খুলেই দেখছি। আর ওদেরকে খেতেও দেব, তো পাঠিয়ে দেব বাড়িতে। তো যাই হোক, পুরো পাঠাবো না, এখানে পুরো এক কিলো আঙ্গুর আছে।
তো আঙুরগুলো আমি কিছুটা নিয়ে তারপর ওদেরকে দিয়ে দেবো, ওরা বাড়িতে বসে খাবে। আসলে ওরাও ওই ছোট্ট বাড়ির ভেতরে থাকতে থাকতে তো বোর হয়ে যাচ্ছে, তাই এটা ওটা দিয়ে ওদেরকে সামলে রাখতে হয়। তো যাই হোক চলো, শুধু এটাই নয় গো, তোমাদের তখন বলেছিলাম না যে কিরণের বাবা আরও একটা মিষ্টি নিয়ে এসছে, তো ওটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো ওদেরকেও খেতে দেবো ওই কিরণ সোনাকে। তো সর্বপ্রথম তো কিরণ সোনা খায়। এই মিষ্টিটা কিন্তু নতুন আমাদের বাড়িতে এলো। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি খেয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো এটাও আছে, এটাও খেয়ে নেব আর কিরণকে দেব। তো কিরণের বাবাকে জিজ্ঞেস করলাম এটা কি মিষ্টি, কিরণের বাবা আমাকে শুধু এইটুকুই বলল যে এটা নাকি দিল্লিকার লাড্ডু। তো আর আমি কিছু জানি না, তো তোমরা বলবে তো কমেন্ট করে এটা কি সেই মিষ্টি। তো মিষ্টিটা খুবই সুস্বাদু ছিল, ভেতরের এই মিষ্টিগুলোর ভেতরে যে পুরগুলো ছিল না, খুব খুব সুন্দর ছিল। আর দেখো ওর দিদিদের হাতে আঙুর পাঠিয়ে দিয়েছিলাম, কিরণ খেয়েছে, এবং মিষ্টিও কটা ওদের জন্য পাঠিয়ে দিলাম। তো ওরা বাড়িতে এখন খাচ্ছে, আর আমি কিন্তু এখন দোকানে আছি। তো যাই হোক, কিরণ খেয়ে নিচ্ছে আর দিদিদেরও দিয়ে দিচ্ছে। তো ও খেয়ে নিক আর দিদিদের দিক, যে এইভাবে ওদের দিনগুলো কেটে যায় জানো তো, বাড়ির ভেতরেই চার দেওয়ালের মধ্যে চব্বিশ ঘন্টা। তো আমাদের বাড়িটা এমন কিছু বড় নয়, এইটুকুই তোমরা যতটুকু দেখছো এই এতটুকুই আমাদের বাড়ি। তো সারাদিন ছেলে আমার আইসক্রিম লাড্ডু সব পেয়ে মন খুশি। তো চলো এখন তো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়, তোমাদের সঙ্গে আবারও দেখা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর বাড়ির সব্বার খেয়াল রাখবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি।